আর এবারে যে খবরের দিকে চোখ রাখবো তা হলো ভাঙন বিরোধী শিবিরে প্রায় শতাধিক ছাত্র যুব তৃণমূল কংগ্রেস ছেড়ে এদিন কংগ্রেসে যোগ দিলেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাত থেকে কংগ্রেস ভবনে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে নিলেন।
খুব ভালো লাগছে যে যুব সম্প্রদায় আজকে বহরমপুর এবং মুর্শিদাবাদ এলাকার যুব সম্প্রদায় তারা যেভাবে অতি উৎসাহের সঙ্গে কংগ্রেস দলে যোগদানের সিদ্ধান্ত নিয়েছে, তা আগামী দিনে কংগ্রেস দলকে আরো শক্তিশালী করবে। আপনাদের এই যোগদান দেখে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, আগামী লোকসভায় বহরমপুর মুর্শিদাবাদের তিনটে আসন, একটা কথা বলতে ইচ্ছা করছে আমার, যে মুর্শিদাবাদের তিনে তিন তৃণমূলকে কবর দিন।
তৃণমূল দাবি করছেন এই সমস্ত ছাত্র যুবরা কোনোদিন তৃণমূলের সদস্যই ছিল না। প্রত্যেক বছরই ভোটের আগে অধীর চৌধুরী এই ধরনের রাজনীতি করে বলেই তাদের অভিযোগ। কংগ্রেসে এই যোগদানকে কোনো রকমভাবে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। তৃণমূলের মন্তব্য, প্রত্যেক বছরই ভোটের আগে এই ধরনের যোগদান হয়, মানুষ বিচার করবে কাকে তারা ভোট দেবে। আরও বিস্তারিত কি বললেন আসুন শুনবো।
আর অধীর চৌধুরীর এটা প্রত্যেকবারেরই রীতি যে ভোটের আগে যারা কংগ্রেসের চুটকা বুটকা লোকজন ছেলেপেলে আছে, যারা আনফেস, তাদেরকেই বারবার ঝান্ডা ধরাই এবং বারবার প্রমাণ করার চেষ্টা করে যে বিভিন্ন দল থেকে তারা কংগ্রেসে যোগদান করাচ্ছে। আপনারা দেখেছিলেন বিধানসভার সময় যে যোগদান মঞ্চ তৈরি করেছিল কংগ্রেস পার্টি অফিসের সামনে, সেই মঞ্চ প্রতিদিন যোগদান হতো, প্রতিদিন হাজার হাজার লোক যোগদান করতো। কিন্তু ভোটের রেজাল্ট আপনারা দেখেছেন বিধানসভার সময় যে কংগ্রেস শুধু মুর্শিদাবাদ না, গোটা বাংলাদেশ জিরোতে পরিণত হয়েছে। তো এইসব করে বাজার গরম করে রাখার এবং মানুষের মধ্যে থাকার চেষ্টা করছে। কারণ মানুষ পাবলিক প্লেসে গিয়ে অধীর চৌধুরী মিটিং মিছিল করার ক্ষমতা নেই, তাই পার্টি অফিসে বসে কাঁচের ঘরে বসে কিছু সোশ্যাল মিডিয়া, কিছু মিডিয়ার মারফত এইসব বাজার গরম করার চেষ্টা করছে। এতে কোনো প্রভাব পড়বে না। যা আমি দেখলাম যাদের ছবি যে যোগদান করছে তারা তো কংগ্রেসই করতো। আমি যেটুকু জানি যে সে কংগ্রেস করতো কিনা জানি না, তৃণমূলটা করতো না। যারা গেছে তাদেরকে আমি প্রায় দু একজনের মুখ আমার চেনা লাগলো ছোটোখাটো, তারা কংগ্রেসই সমর্থক ছিল। এটাই তো আমি আর তো এর বেশি কিছু যোগদান হয়েছে বলে বা কোনো বিরাট কেউ কংগ্রেস তৃণমূল থেকে কংগ্রেসে গেছে বলে আমার জানা নেই।